আমাদের হচ্ছে এলসি লোড হচ্ছে, Indian meghalayer এলসিটা রাত্রের এখন বাজে হচ্ছে 1:30। আমাদের হচ্ছে 24/7 এলসি লোড হয়। হ্যাঁ, যে কোনো সময় পাওয়া যাবেন মাল। এই যে বাজারে খুবই ক্রাইসিস, তা হচ্ছে মাল আমরা লোড দিচ্ছি, মাল লোড দিচ্ছি, মাল যাচ্ছে। এই যে আমাদের হচ্ছে 24/7 হচ্ছে লোডিং চলে। 3-4 ডাউন Indian meghalayer এলসি যাচ্ছে। এই বাগেটা পুরাই 3-4 যাচ্ছে। তো এভারেজ আমাদের 3-4 ডাউনটাই যায়। এই যে মাল দেখেন, এই যে গাড়ি লোড হচ্ছে, দুই গাড়ি যাচ্ছে। এই 3-4টা বিছাই দিও, বিছাই দিও। আমাদের লেবার হচ্ছে 24/7 থাকে। আমাদের লেবার সেট আপ অনেক খুবই ভালো। এই যে মাল, এই যে মাল, এইসব গাড়ি হচ্ছে ক্যাপাসিটি মাল নেয়, সো এই জন্য এগুলো অর্ধেক নিতে হয়। কিন্তু আমাদের পেলোডার লোড হচ্ছে, এই পেলোডার দিয়ে অলওয়েজ লোড হয়। মাল দেখেন, এগুলো আমাদের মেশিনে ওয়াশ করা থাকে। 3-4 3-4 ডাউন এলসি মেশিনে ওয়াশ থাকে, ওয়াশ করা। এবং হচ্ছে আপনার কোনো dust out, half inch out, শুধু ডাউনের মধ্যে 16 মিলি থেকে 25 মিলি পর্যন্ত মাল, ঠিক আছে? দেখেন, সো নেওয়ার জন্য ইনবক্স করা দেওয়া নম্বর কল করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।